রূপান্তর’ নাটকের সমালোচনা নিয়ে যা বললেন অভিনেতা নির্মাতা। সামাজিক মাধ্যমে সমালোচনার জেরে ইউটিউব থেকে সরিয়ে নেওয়া হয়েছে রোহান আহমেদ জোভান অভিনীত রূপান্তর নাটক। ট্রান্সজেন্ডার বিষয়ভিত্তিক নাটকটি পরিচালনা করেছে রাফাত মজুমদার রিঙ্কু। রূপান্তর নিয়ে বিভিন্ন মহলে সমালোচনা মধ্যে বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমে কথা বলেছেন নাটকের নির্মাতা এবং অভিনেতা। মঙ্গলবার ইউটিউব চ্যানেলে 51 মিডিয়া থেকে নাটকটি সরিয়ে ফেলার পর এ বিষয়ে জাতীয় দৈনিক আজকের পত্রিকার সঙ্গে কথা বলেছেন নির্মাতা রাফাত মজুমদার রিঙ্কু। তার মতে দর্শকরা নাটকটি কনসেপ্ট হয়তো বোঝেনি। তিনি বলেছেন যে সকাল থেকে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক কিছু দেখেছি, আসলে বিষয়টি নিয়ে আমি কিছু মন্তব্য করতে চাচ্ছি না। নাটকটি ইউটিউব থেকে কেন সরিয়ে নেওয়া হলো এ বিষয়ে প্রযোজনা প্রতিষ্ঠান বলতে পারবে বলে মন্তব্য করছেন রিঙ্কু। তবে তার ধারণা ইউটিউবে নেতিবাচক মন্তব্য থেকে হয়তো অনেক চ্যানেলটিকে রিপোর্ট করেছেন, এ কারণে নাটকটি সরিয়ে নেওয়া হয়েছে। এ বিষয়ে রোহান আহমেদ জোভানকে একাধিকবার কল করা হলেও তার সঙ্গে কথা বলা সম্ভব হয়নি, প্রতিবারই তিনি কল কেটে দিয়েছেন। তবে নাটকটি নিয়ে সমালোচনা করতে গিয়ে অনেকে ব্যক্তিগত আক্রমণ করায় অবাক হচ্ছেন বলে একটি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। যেমন তিনি বলেন, বিষয়টি কাম্য নয়, নাটকটি নিয়ে মন্তব্য করতে চাচ্ছে না। তবে দর্শকরা বলেন যে একই ধরনের চরিত্রে বারবার আমাদের দেখে নাকি তারা বিরক্ত বোধ করে। রূপান্তর নাটকে প্রধান নারী চরিত্রে অভিনয় করেছেন সামিরা খান মাহি। এতে আরও অভিনয় করেছেন সাবেক আলম এবং সপ্তমী মাসুদ। এদিকে রূপান্তরে ওয়ালটনের স্মার্ট ফ্রিজের বিজ্ঞাপন প্রচারিত হওয়ার বিষয়ে এতে বলা হয়েছে যে উক্ত বিষয়ে ওয়ালটন কর্তৃপক্ষ অবহিত ছিল না। ওয়ালটন দেশের মানুষের ধর্মীয় ও সামাজিক অনুভূতিতে আঘাত করে এমন কোনো কর্মকাণ্ডে কখনো অস্পৃশ্যতা থাকে না। অনাকাঙ্ক্ষিত এই বিষয়টির জন্য ওয়ালটন গ্রুপ মর্মাহত এবং সম্মানিত শ্রেতা বা শুভাকাঙ্ক্ষীদের নিকট আন্তরিক দুঃখ প্রকাশ করেছে। এই ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না ঘটে সেই জন্য তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।